जवान जान मन
কাকা তো মনে হচ্ছে আজকে সবার বার করিয়েই ছাড়বে, মানে যাবানি। এই প্রাণের বন্ধুগণ এবং আয়া পড়ছি, আজকে আমি তোমাদেরকে দেখাবো এক হট কাকার গরম নাচ। তো চলো দায়িত্ব সহকারে সেই হট কাকাকে একটু হালকা পাতলা ভিটামিন সুড়সুড়ি দিয়ে আসি। আরে কাকা মুখটা কিরকম করছো কেন? পাছায় কি আরশোলার কাঠপিঁপড়ে আন্দোলন করছে? এই রে মির্গি উঠে গেল নাকি? মাথা থেকে সোজা বুকে ল্যান্ড করেছে মনে হচ্ছে।
जवान
যাই বলো আর তাই বলো, উফ কাকা বুকটা যা নাচালো না, তাবড় তাবড় হলিউড থেকে শুরু করে বলিউডের নায়িকারা পর্যন্ত তাই নাচাতে পারবে না।
जान मन हसीन दिलरुबा मिले तो दिल जवां निसार हो गया। जवान
আসলে কাকা না হট গার্ল হতে চেয়েছিল, মানে ওই গরম কাকা, কিন্তু পরিবারের চাপে না ব্যাটা ছেলে হতে হলো।
मिले तो दिल जवां निसार हो गया।
কাকা তো মনে হচ্ছে আজকে সবার বার করিয়েই ছাড়বে, মানে যাবানি।
जवान जान मन हसीन दिलरुबा
কাকা তোমার এই ফিফটিন প্লাসে এসে ভরা বর্ষায় বন্যার মতো জাবানি দেখে আমাদের জাবানিতে যে মরুভূমি দেখা দিচ্ছে।
जवान जान मन हसीन दिलरुबा मिले तो दिल जवां निसार हो गया।
কাকার এই বয়সে এসে এত জাবানির যদি খাল থাকে, তাহলে যৌবনকালে তো কাকার জাবানির প্রশান্ত মহাসাগর ছিল।
शिकारी खुद यहाँ शिकार हो गया।
বুঝতে পারছি কাকা, তোমার বয়সে এসে আমাদের জাবানিতে ক্যাটরাস গাছ জন্মাবে, কিছুদিন পর তো মাটি ফেটে লাভাও বেরিয়ে যাবে।
ये क्या सितम हुआ, ये क्या जुल्म हुआ,
উফ মুভমেন্টগুলো মাইরি, প্রত্যেকটা স্টেপে তো একেবারে গায়ে কাঁটা লাগানো।
ये क्या गजब हुआ, ये कैसे,
ওরে কে কোথায় আছিস, কাকাকে থামারে।
ये क्या सितम हुआ, ये क्या जुल्म हुआ।
আগের জন্মে কাকা মনে হয় স্বর্গের নর্তকী ছিল, কোনো এক দেবতার অভিশাপে মর্তলোকে এই জন্মে ব্যাটা ছেলে হয়ে গেছে, কিন্তু ওই কোনো মতে না নিজের ভেতরে প্যাশনটাকে আর ভুলতে পারছে না।
मिले तो दिल जवां निसार हो गया। जवान जान मन
কাকা বলছি কি শোনো না, তোমার পিছনে তো অনেক ওষুধ দেখা যাচ্ছে, দেখো তো ওর মধ্যে গরম জাবানি কন্ট্রোল করার কোনো ইঞ্জেকশন যদি থাকে নিজের পিছনে একটু গুঁজে নাও তো।
शिकारी खुद यहाँ शिकार हो गया। ये क्या सितम हुआ, ये क्या जुल्म हुआ,
কাকা একটু দাঁড়াও, উতলে পড়া জাবানি, ছেলেদের বুকে ঝড় তোলা হটনেস, ফুটন্ত লাভার মতো একটা নোবেল দিতে চাই।
क्या जुल्म हुआ, ये क्या गजब हुआ, ये कैसे।
আমার না সাদা মনে কাদা নেই, কিন্তু গাইজ একটা কথা ভেবে দেখো, একটা শার্ট পরে এরকম চওড়া একটা গোঁফ নিয়ে কাকাকে এত হট লাগছে, তাহলে একটু লিপস্টিক পরে আর একটা ওয়ান পিস পরলে তো পাগল হয়ে যাব, মাথার চুল ছিঁড়তে থাকবো আমরা সবার। বাংলাদেশের শাকিব খান থেকে শুরু করে আমাদের শাহরুখ খান সবাই তো।